আজকের স্বাস্থ্য টিপস: কোন কোন ভিটামিনের অভাবে শরীরে রক্তস্বল্পতা দেখা দেয়? রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া হচ্ছে এমন একটি অবস্থা যখন শরীরে লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিনের পরিমাণ স্বাভাবিকের চেয়ে কমে যায়। তখন শরীরে অক্সিজেন পরিবহনের ক্ষমতাও কমে যায়। এ অবস্থায় শরীরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন না পাওয়ার কারণে বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয়, যেমন ক্লান্তিবোধ লাগা, শরীরে দুর্বলতা দেখা দেয়া, শ্বাসকষ্ট হওয়া, মাথা ব্যথা, ত্বক ফ্যাকাশে হয়ে যেতে পারে, হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে, এছাড়া হার্ট বা হৃদস্পন্দনের গতি বেড়ে যেতে পারে। এবার আসা যাক মেন টপিকে, কোন ভিটামিনের অভাবে রক্তস্বল্পতা হয়? নাম্বার 1, শরীরে আয়রনের অভাব থেকে রক্তস্বল্পতা দেখা দিতে পারে। রক্তে হিমোগ্লোবিন তৈরির জন্য আয়রন খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। শরীরে আয়রনের অভাব হলে লোহিত রক্তকণিকা তৈরি হতে পারে না, যার কারণে শরীরে দেখা দেয় রক্তস্বল্পতা। তাই চেষ্টা করুন আপনার খাদ্য তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার রাখার, যেমন মাংস, ডিম, কলিজা, সবুজ শাকসবজি, শিমের বিচি, মটরশুঁটি, কিশমিশ, খেজুর, কচু বা কচু শাক, ডালিম, বিটরুট ইত্যাদি। নাম্বার 2, ভিটামিন B12 এবং ফলিক অ্যাসিডের অভাবেও রক্তস্বল্পতা দেখা দিতে পারে, কারণ ভিটামিন B12 এবং ফলিক অ্যাসিড লোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে। এক্ষেত্রে ভিটামিন B12 সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে যেমন মাছ, বিশেষ করে স্যামন মাছ, টুনা, মাংস, এক্ষেত্রে গরু, ভেড়ার মাংস খেতে পারেন, ডিম, দুধের তৈরি খাবার যেমন দুধ, দই, পনিরেও ভিটামিন B12 পাওয়া যায়। অন্যদিকে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে মটর, মসুর ডাল, মটরশুঁটি, পালং শাক এবং কমলা লেবু। নাম্বার 3, শরীরের কোনো স্থানে অতিরিক্ত রক্তক্ষরণ হলে আয়রনের অভাব দেখা দিতে পারে, সেখান থেকে পরবর্তীতে রক্তস্বল্পতা হতে পারে। যেমন দুর্ঘটনাবশত আঘাত পেলে সেখান থেকে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে হতে পারে। এছাড়া মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত হওয়ার কারণেও হতে পারে। নাম্বার 4, বেশ কিছু রোগের কারণেও শরীরে রক্তস্বল্পতা দেখা দিতে পারে, যেমন কিডনি রোগ, থ্যালাসেমিয়া, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া ইত্যাদি।
এই কারণগুলো ছাড়াও যদি নিয়মিত পর্যাপ্ত পরিমাণে খাবার না খাওয়া হয় তাহলেও রক্তস্বল্পতা দেখা দিতে পারে। আপনি যদি রক্তশূন্যতার ঝুঁকিতে থাকেন বা রক্তশূন্যতার কোনো লক্ষণ অনুভব করেন তাহলে একজন ডক্টরের পরামর্শ নিন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।